তাহলে আজকে আমরা কি শিখবো দেখো, অ্যাসার্টিভ বাক্য। অ্যাসার্টিভ মানে কি? বিবৃতিমূলক বাক্য, তাই তো? তো বিবৃতিমূলক বাক্য কোনগুলো? যে যে বাক্যগুলো দিয়ে আমরা সাধারণভাবে কিছু বলি, নয়ন তুমি ভাত খাচ্ছ, নয়ন তুমি হাঁটছো, নয়ন তুমি যাও না, নয়ন তুমি আসো না। তাহলে সাধারণভাবে যে বাক্যগুলো আমরা বিবৃত করি মানে বলি, সেই বাক্যগুলোকে অ্যাসার্টিভ বাক্য বা বিবৃতিমূলক বাক্য বলবো। এই অ্যাসার্টিভ বাক্য থেকে কিভাবে আমরা Interrogative মানে প্রশ্নবোধক বাক্য তৈরি করব সেটা আজকে আমরা দেখবো, তাই তো? আর Interrogative মানে কি? প্রশ্নবোধক। তো অ্যাসার্টিভ থেকে কিভাবে প্রশ্নবোধক করব? তো অ্যাসার্টিভ বাক্য কোনগুলো দেখ, এক্সাম্পল দেখলে বুঝতে পারবি। I see him, আমি সি মানে কি?
দেখি।
দেখি, হিম মানে তাকে, এভরিডে মানে প্রতিদিন।
প্রতিদিন।
তাহলে আমি দেখি তাকে প্রতিদিন হলো।
হ্যাঁ।
পরের বাক্যে কি বলেছি? I saw him, I saw his না, I saw him, I saw আমি দেখেছিলাম, হিম তাকে, দেয়ার মানে সেখানে, I don't know আমি জানি না।
him. সেখানে।
পরের বাক্য কি বলেছি লাস্টে? I did not know আমি জানতাম না। Don't present tense, did past tense, আমি জানি না, আমি জানতাম না। তাহলে এই ধরনের বাক্যগুলোকে আমরা বিবৃতিমূলক বাক্য বলবো। সাধারণভাবে যে বাক্যগুলো আমরা বলে থাকি, যে কথাগুলো, যে বাক্যগুলো বলি আমরা। তাহলে এবার দেখ এই বাক্যগুলোকে এবার মাথায় রাখ, একটা জিনিস বলে দিই, ইম্পর্টেন্ট জিনিস, সেটা কি? সেটা হচ্ছে কোনো অ্যাসার্টিভ থেকে যখন আমরা Interrogative করব, বাক্যের মধ্যে যদি নট না থাকে প্রশ্ন করতে গেলে নট আসবে, আর বাক্যের মধ্যে যদি নট থাকে তাহলে প্রশ্ন করতে গেলে নটটা উঠে যাবে।
আসবে না, যাবে।
বোঝা গেল? এটা হচ্ছে মিনিং সেম রাখার জন্য করব, এটাই নিয়ম। বাক্যের মধ্যে নট থাকলে নট বাদ দেবো, নট না থাকলে নট আনবো। আর প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের নিয়ম কি? নর্মাল বাক্যে আমাদের নিয়ম দেখো, প্রথমে সাবজেক্ট থাকে, তারপরে ভার্ব থাকে, তারপরে বাদ বাকি বাক্যের বাকি অংশটা থাকে। এটা তো নর্মাল বাক্যের নিয়ম, সাধারণ বাক্যে subject verb, subject verb, subject verb. তাহলে নর্মাল বাক্যের নিয়ম সাবজেক্ট ভার্ব, কিন্তু প্রশ্ন করতে গেলে আমাদের ভার্ব আগে হবে, এবং প্রশ্ন করতে গেলে কি ভার্ব আগে হবে? মেন ভার্ব আগে হবে না। প্রশ্ন করতে গেলে আমাদের হেল্পিং ভার্ব আগে হবে। কি ভার্ব আগে হবে?
এইবার
হেল্পিং ভার্ব। সেটা হচ্ছে টেন্স অনুযায়ী, সেটা হচ্ছে টেন্স অনুযায়ী। প্রেজেন্ট টেন্সে সাধারণ হেল্পিং ভার্ব কি? ডু বা ডাস দিয়ে প্রশ্ন করব, আর পাস্ট টেন্সে ডিড দিয়ে প্রশ্ন করব। আর যদি do does তো প্রেজেন্ট টেন্স আর did past tense, তো প্রেজেন্ট টেন্স হলে প্রশ্ন করব do does দিয়ে, হ্যাঁ বোধক না বোধক বাক্যগুলো, ঠিক আছে? আর পাস্ট টেন্সে হ্যাঁ বোধক না বোধক বাক্যগুলো ডিড দিয়ে করব। তাহলে হ্যাঁ বা যে প্রশ্নের উত্তরগুলো আমরা হ্যাঁ বা না দিয়ে দিতে পারি সেইগুলোকে আমরা ইয়েস নো টাইপ প্রশ্ন বলি।
ওটা বলেছে না।
তো যে প্রশ্নগুলোকে মনে দিয়ে আমার, আমি কি বলছি সেদিকে মন দিই, যে প্রশ্নগুলোর উত্তর আমরা হ্যাঁ বা না দিয়ে দিতে পারি সেই প্রশ্নগুলোকে আমরা বলবো কি ইয়েস নো টাইপ প্রশ্ন। তাহলে এই ইয়েস নো টাইপ প্রশ্নের ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে হেল্পিং ভার্ব হবে ডু বা ডাস, আর পাস্ট টেন্সে ডিড. বোঝা গেল? তাহলে I see him every day, সিটা হচ্ছে ভার্বের কোন ফর্ম? সিটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, তাই তো?
ফার্স্ট।
তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে আমরা কি দিয়ে প্রশ্ন করব? ডু বা ডাস, তাই তো?
ডাস।
তাহলে প্রেজেন্ট টেন্স হলে প্রেজেন্ট টেন্স হলে আমরা ডু বা ডাস দিয়ে প্রশ্ন করব, আর পাস্ট টেন্স হলে Did দিয়ে প্রশ্ন করব, তাই তো?
Did.
আর একটা জিনিস এখানে মাথায় রাখতে হবে আমাদের, যে ডু Does R did এদের পরে ভার্বের কোন ফর্ম হয়? ভার্বের First form.
First.
এবার এখানে আমি একটা জিনিস বললাম কি, বাক্যের মধ্যে নট না থাকলে প্রশ্ন করতে গেলে নট আসবে, নট থাকলে বাদ যাবে। তাহলে এই বাক্যের মধ্যে কোনো নট নেই তো, নট নেই।
না।
আর তার থেকে বড় কথা কি, সিটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম। তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম দিয়ে প্রশ্ন করতে গেলে ডু আসবে, Do, ঠিক আছে।
Do.
এবার ডুর পরে একটা নট দিয়ে দেবো, do not, do not, do not, not নেই বলে ডুর পরে নট, তারপরে subject I, do not I, বা শর্টে তোমরা ডোন্ট আইও বলতে পারো, do not I বা don't I শর্টে, Do নটটাকে শর্টে আমরা ডোন্ট বলি।
Do.
তাহলে do not I, তারপরে ভার্বের first form see him, do not I see him every day, E V E R Y D A Y, ঠিক আছে, হলো। আর লাস্টে প্রশ্নবোধক চিহ্ন কিন্তু দিতেই হবে।
Okay okay.
তাহলে দেখো মিনিং ঠিক আছে কিনা। তাহলে do not I বা don't I see him every day, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন হলো। তো দেখো মিনিং সেম আছে, মিনিং সেম কি করে আছে বুঝবো আমরা যখন করবো বুঝতে পারবো। I see him every day, আমি তাকে প্রতিদিন দেখি। প্রশ্ন করলে কি বলছি, don't I see him every day, আমি কি তাকে প্রতিদিন দেখি না? তার মানে আমি দেখি। আমি খাই, আমি কি খাই না? তার মানে তো আমি খাই। সেই কারণে নট আনতে হবে নট না থাকলে। এবার ধর পরেরটা চ, I saw him there, আমি দেখেছিলাম তাকে সেখানে। সটা কোন টেন্স? ভার্বের কোন ফর্ম? স ভার্বের সেকেন্ড ফর্ম।
হলো সেকেন্ড।
সেকেন্ড ফর্ম মানে পাস্ট টেন্স। পাস্ট টেন্সে প্রশ্ন করতে গেলে কি did not নেই বলে নট আসবো, did not, subject K I, did not I. এবার do does ডিডের পরে, do does ডিডের পরে ভার্বের কোন ফর্ম? First form. তাহলে সটা কি হবে? সি।
সি।
তাহলে did not I see him, did not I see him there, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন। সুন্দর, এই দুটো বোঝা গেল। প্রথমটা হলো কি do not I বা don't I see him everyday, পরেরটা হলো কি পাস্ট টেন্স ছিল বলে did not ছিল না বলে নট আনলাম, did not subject I see him there, আমি কি তাকে সেখানে দেখিনি? তার মানে আমি তাকে দেখেছিলাম। I saw her there, আমি তাকে সেখানে দেখেছিলাম। Did not I see him there, আমি কি তাকে সেখানে দেখিনি? তার মানে দেখেছিলাম। এবার দেখ বাক্যগুলো নট ছিল না, এবার নট থাকলে কি করে করবো? নট থাকলে নট তুলে দেবো। তিন নাম্বার বাক্যে কি বলছে দেখ, বলছে I don't know, আমি জানি না, আমি জানি না। বাক্যের মধ্যে নট আছে? বাক্যের মধ্যে নট আছে?
আছে।
নট আছে তো, ডোন্ট মানে তো Do not.
হ্যাঁ, আছে আছে।
তাহলে প্রশ্ন করতে গেলে কি আনবো? ডু আনবো, আর নটটা কি রাখবো? তাহলে নটটা বাদ যাবে, নট বাদ যাবে।
না না।
তাহলে ডু, তারপরে subject I, do I know, do I know, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন, do I know.
I no.
দেখ মিনিং সেম আছে। I don't know, আমি জানি না। প্রশ্ন করছি কি do I know, আমি কি জানি? আমাকে ধর কেউ প্রশ্ন করলো বইটা কোথায়, তুই বললি আমি জানি না। আমি কি জানি? আমি জানি না। তাহলে আমি কি জানি, তার মানে কি আমি জানি না? বোঝা গেল? তাহলে নট থাকলে নট দেবো না।
না।
পরের বাক্যটা কর, কি বলছে? I did not know, I did not know, আমি জানতাম না। আমি কি জানতাম? নট আছে মানে নটটা বাদ যাবে। তাহলে প্রশ্ন করবো হেল্পিং ভার্ব did দেওয়াই আছে, ডিড আনবো, এবার সাবজেক্ট I, নটটা বাদ দেবো, শুধু নো হবে।
Did I know?
Did I know, লাস্টে প্রশ্নবোধক চিহ্ন।
প্রশ্নবোধক চিহ্ন।
সবগুলোই কিন্তু প্রশ্নবোধক চিহ্ন লাস্টে মাস্ট দিতেই হবে।
ওকে ওকে দাদা।
বোঝা গেল? তাহলে বুঝতে পারলাম?
না দিলে কত নম্বর কাটবে? না দিলে কত?
তাহলে বোঝা গেল এ হচ্ছে, তাহলে এটা হচ্ছে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ। ওকে।